কুমিল্লায় ট্রেন্ডস আউটলেটের শুভ উদ্বোধন, আপ টু 50% discount চলছে। জাঁকজমকভাবে ফিতা কেটে কুমিল্লায় ট্রেন্ডস এর পঞ্চম আউটলেটের শুভ উদ্বোধন করেন ট্রেন্ডস এর কর্ণধার মোহাম্মদ মহসিন আলম ও আশিক রেস্ট হাউসের কর্ণধার মাসুদুর রহমান। উদ্বোধন উপলক্ষে থাকছে 3 দিনব্যাপী আপ টু 50% discount. বুধবার 22 জানুয়ারি নগরীর রানীর বাজার রোডে কুমিল্লা মডার্ন স্কুলের পাশে অবস্থিত আশিক রেস্ট হাউস বিল্ডিংয়ে উক্ত অনুষ্ঠানে কুমিল্লার বিশিষ্ট ব্যক্তিবর্গ ছাড়াও কুমিল্লার কাস্টমার এবং ট্রেন্ডসের কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। সময়ের সাথে সাথে ফ্যাশন পরিবর্তন ও পরিবর্ধন হয়। এই পরিবর্তিত ফ্যাশনের নাম ট্রেন্ডস। ট্রেন্ডস মেসার্স আলম ব্রাদার্সের একটি সহযোগী প্রতিষ্ঠান। দেশীয় বাজারে ক্রেতাদেরকে আন্তর্জাতিক মানের পোশাক সরবরাহের লক্ষ্যে ট্রেন্ডস প্রতিষ্ঠিত হয়। দেশীয় ফ্যাশন ইন্ডাস্ট্রিতে ট্রেন্ডসের আগমন 2004 সালে। মানসম্মত ফেব্রিক্স, বৈচিত্র্যময় ডিজাইন ও রঙের ব্যবহারে ক্রমাগত সৃজনশীলতা বজায় রেখে চলেছে ট্রেন্ডসের অভিজ্ঞ ডিজাইনার্স টিম। ঢাকা ও কুমিল্লা মিলিয়ে সর্বমোট 5টি ডিসপ্লে ও সেলস সেন্টার পরিচালনা করছে ট্রেন্ডস। মেন্স এবং বাচ্চাদের জন্য সুলভ মূল্যে পোশাক সরবরাহ করার লক্ষ্য রয়েছে নতুন ব্র্যান্ড স্কাইলট। ট্রেন্ডস আউটলেটে রয়েছে 10,000-এরও বেশি ডিজাইনের বিভিন্ন কালারের panjabi, formal shirt, polo shirt এবং টি শার্ট, মেন্স ট্রাউজারও রয়েছে।
ট্রেন্ডসের কুমিল্লাতে আজকে আমাদের পঞ্চম আউটলেট এবং শুভেচ্ছা কুমিল্লার সকল কাস্টমারদেরকে। আমাদের ঢাকায় 4টা আউটলেট আছে এবং ঢাকা আউটলেট থেকে আমাদের প্রচুর ডিমান্ড যাচ্ছে। কুমিল্লা যারা কাস্টমার আছে ওনাদের দিক থেকে ডিমান্ড ছিল আমাদের কুমিল্লা একটা আউটলেট চাই। সো সেই জন্য আমরা অনেক দিন ধরে কুমিল্লার মার্কেট নিয়ে রিসার্চ করতেছিলাম এবং ওই রিসার্চের ফলে কিন্তু আজকে আমাদের কুমিল্লায় আজকের এই আমাদের আউটলেট। এবং কুমিল্লা আউটলেট হওয়ার আমাদের পিছনে আর অনেকগুলো রিজন কাজ করে। বেসিক্যালি এটা হচ্ছে কুমিল্লার মানুষজন অনেক রুচিশীল মানুষ এবং কুমিল্লার মানুষজন কোয়ালিটি প্রোডাক্ট পছন্দ করেন। এবং আমাদের যে কাস্টমার গ্রুপ আমরা দেখি, আমাদের অনলাইন যে কাস্টমার থেকে অর্ডার আসে, এখানে অ্যাকচুয়ালি কুমিল্লা থেকে প্রচুর অর্ডার আমরা অনলাইনে পাই। তো এবং কোয়ালিটি প্রোডাক্ট পছন্দ করেন কুমিল্লাবাসী। তো এই বিবেচনায় আমরা কুমিল্লাতে আমাদের আজকে পঞ্চম আউটলেট উদ্বোধন করছি। ট্রেন্ডসের সবসময়ই আকর্ষণ থাকে যে ট্রেন্ডসের আমাদের উদ্বোধনের একটা স্পেশাল অফার থাকে। সেই অফারটা হচ্ছে আজকে থেকে আগামী 3 দিন আমরা আপ টু 50% discount থাকবো এবং সেটা 10 থেকে 50% সব প্রোডাক্টের উপরে, সকল প্রোডাক্টের উপরে সেটা 10% থেকে 50% পর্যন্ত ডিসকাউন্টটা থাকবে। ট্রেন্ডস বেসিক্যালি কাজ করে মেন্স প্রোডাক্ট নিয়ে এবং আমাদের প্রিমিয়াম শার্ট এবং আমাদের পাঞ্জাবি এবং পোলো এবং আমাদের ডেনিম প্যান্ট, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম প্রোডাক্ট এবং আমাদের সব প্রোডাক্টের একটা বড় গ্রুপ থাকে এবং এটার হচ্ছে প্রিমিয়াম শার্টটা। আমরা ট্রেন্ডের স্পেশালি কাপড়গুলো যে কালেক্ট করি, এই কাপড় টেক্সটাইল মিল থেকে, সেটা ওয়ার্ল্ড ফেমাস বিভিন্ন টেক্সটাইল মিল থেকে কাপড় নিই। এবং আমাদের এখানে কিন্তু আপনার গিজা কটন কাপড় পাওয়া যায়, যেগুলো বাংলাদেশে খুব অ্যাভেলেবেল না। এটা আমরা খুব এক্সপেন্সিভ ফ্যাব্রিক গিজা কটন। এবং আমাদের প্রিমিয়াম লেভেলে যে শার্টগুলো করি, ম্যাক্সিমাম শার্টগুলো হয় আমাদের গিজা কটনের। এবং আমাদের এক্সিকিউটিভ ব্র্যান্ডের শার্ট আছে। আমাদের পোলো হচ্ছে আমাদের একটা আপনার কোর প্রোডাক্ট। আমাদের এখানে সবসময় মিনিমাম 300 রকমের প্রোডাক্ট থাকে, পোলো 300 রকম কালার থাকে, যেটা হচ্ছে পোলো। তো এবং ডেনিম প্যান্টগুলো। এবং ট্রেন্ডে আমাদের নিজস্ব একটি ডিজাইন হাউস আছে, নিজস্ব প্রোডাকশন ইউনিট আছে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ইনহাউস প্রোডাকশন হয়, আমরা বাইরে থেকে প্রোডাকশন করি না। এবং আমাদের কোয়ান্টিটি খুব বেশি প্রোডাকশন করি না, কারণ আমরা চাই না যে আমাদের প্রোডাক্টগুলো মার্কেটে অ্যাভেলেবেল থাকুক। যে যিনি যে কাস্টমার আমাদের প্রোডাক্টটা পড়েন, উনি যেন আসলে মানে ওই কোয়ান্টিটি বেশি থাকে না, শর্ট কোয়ান্টিটি আমরা প্রোডাকশন করি।